আর কিচ্ছু না। ও কাঁচা বাংলার না কিতা এগু এডিটর না কিতা কইন ইতারে, ও না, ওইগু বালা মানষর বাইচ্চা না কিওর বাইচ্চা, হে জানে আর তার বাপে জানে, আর কেউ কইতো পারতো? হ্যাঁ, যেতায় উপযুক্ত মেয়েরা লইয়া নাটক বানান, ইতা ইসলাম আর শরীয়তর কলঙ্ক, মুসলমানর দুশমন ইতা, ঠিক কিনা ভাই? ইতারে যেন পাও, পাও থাকি জুতা খুলিয়া, আতো ঝাড়ু পাইলে ঝাড়ু ফিটা করিও, পাও জুতা পাইলে জুতা খুলিয়া ইতারে তাস তাসাইয়া খেসিয়া, ওতারে হয় মুসলমান ক্লিয়ার জিকার করিও, মুসলমান অইয়া রইতে নি বুলে, জি অয়, বুলে আইজ থাকি মুসলমানর বিরুদ্ধে কর্ম ওতা বাদ দে, আর যুদি মুসলমান অইয়া থাকস, তে বালা কর্ম লইয়া জমিনো থাক, পারবায় নি ভাই? হ্যাঁ, আজকে ইসলাম আর মুসলমানর অতটুকু ক্ষতি অন্যান্য ধর্মাবলম্বীর মানষে করতে পারছে না, যতটুকু আমার মুসলমান ভাই আর বইনাইন্তে ইসলামর ক্ষতি করতরা, কও ঠিক কিনা? জোরে কও ঠিক কিনা? আমরারে তারা ভয় দেখাইন, জেলর ভয় দেখাইন, আমরারে তারা জেলর ভয় দেখাইন, ও তা লুচ্চা অকলে। বালা মানুষ অইলে কত সময় মানতাম, ইতারে তো লুচ্চা ছাড়া কিচ্ছু কওয়াও যায় না। যেতা তার ফুড়ি লইয়া নাটক বানায়, বউ লইয়া নাটক বানায়, মা লইয়া নাটক বানায়, বইন লইয়া নাটক বানায়, ইতা লুচ্চা না বালা মানুষ? বলেন, লুচ্চা না বালা মানুষ? ইতা বদমাশ, ইতা লুচ্চা নাম্বার 1। ইতা লুচ্চা নাম্বার কত ভাই? 1। ওতার বিরুদ্ধে কথা কইতে বুলে জাবির হুসাইনর মুখে উরে লাগাম দিতে, "ও ভাই, তুই তো খাইল কুরতে না রে বেটা, দুনিয়ার নেতা অকলরও জাবির হুসাইনে ছাড়িয়া দিছে না, আর তুই তো ফেদা, কেস করতে কোন কোর্টো করতে কইস, আমিও যাইমু কেস করাত, আমিও জিকার করমু ম্যাজিস্ট্রেটরে, বলে কোন শরীয়ত বা কোন ধর্মত আছে যে ইসলাম আর মুসলমানর বিরুদ্ধে ফুড়ি লইয়া নাটক বানাইয়া সমাজরে ধ্বংস করতো।" আজকে এরা মেসেজ আপনারে কিতা দের? যে ভবিষ্যৎ প্রজন্ম যুবক অকলেও তুমি যখন বিয়া করবায়, তুমার বউ লইয়া তুমি মাঠো বারো, বারোইয়া নাটক বানাও, অখান না নি ভাই? এরা মেসেজ ওটা দেন না নি? তুই তোর মা লইয়া নাটক বানা, আমি আমার ফুড়ি লইয়া, আমি আমার বউ লইয়া নাটক বানাইয়ার, তুই তোর বউ লইয়া নাটক বানা, আমি ওটা মেসেজ দিয়ার, অখান না নি? অথচ বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আইজ 40 বছর বয়স, আল্লায় যখন নবুয়তি প্রাপ্ত জমিনর মধ্যে বানাইলা রে ভাই, দুনিয়ার মানব জাতির সামনে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানব জাতির সামনে বিশ্ব নবী সর্বপ্রথম মেসেজ দিলা, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। ও দুনিয়ার আদম সন্তান অকল, ও দুনিয়ার মানব জাতি অকল, আমার আল্লায় আমারে কইয়া দিছইন, তোমাদের সামনে আমি নবী সর্বপ্রথম মেসেজ দিয়ার, সর্বপ্রথম তোমাদেরকে জানাইয়া দিয়ার, তোমরা আমার আল্লাহরে এক আল্লাহ বলিয়া স্বীকার করো, এক আল্লাহরে জমিনো আল্লাহ মানো, আমার আল্লাহর সঙ্গে দ্বিতীয় কোনো মখলুকরে জমিনর মধ্যে খোদা মানিও না। আর আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আখেরি জমানার নবী বলিয়া স্বীকার করো, তাহলে জমিনো তোমরা কামিয়াবির জিন্দেগি পাইবায়, আর আখিরাতর ময়দানো মুক্তির জিন্দেগি পাইবায়। কও সুবহানাল্লাহ। সর্বপ্রথম মেসেজ ওটা আসলো, ইয়া আইয়ুহান নাস কুলু।
লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। এক নবীয়ে পৃথিবীর সবচাইতে বেশি নির্যাতিত অইয়াও মেসেজ কুনটা দিছইন? ইয়া আইয়ুহান নাস। আর আমরা গার্লফ্রেন্ড এগু বানাইলে মেসেজ কিতা দিয়ার? হাই জান, আপনি কেমন আছেন? ভালো আছেন? হেইটা না? অথচ উম্মতে মুহাম্মদীর দায়িত্ব আরেক উম্মতরে মেসেজ দেও, অন্যান্য ধর্মাবলম্বী মানষরে মেসেজ দেও, যেটা নবী অকলে দিছইন, যেটা আল্লায় নবী অকলরে কইয়া দিছইন, আর নবী অকলে আমরারে কইয়া দিছইন, ঠিক কিনা ভাই? তো আমরা মেসেজ কুনটা দেই? আমরা মেসেজ ঘুম থাকি উঠিয়াও, হাই, গুড মর্নিং, আপনার সকালটা শুভ হোক, তোমার কপাল হোক। অথচ বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর শরীয়ত কি সুন্দর। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ঘুম থাকি উঠিয়া তুমি সর্বপ্রথম তুমার ঘরর আওলাদরে তুমি মেসেজ দাও, তুমি নিজর থাকিয়াও মেসেজর টাইপিং করো, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ঘর থাকি বারইয়া যাইতা গিয়া তুমার মারে সর্বপ্রথম তুমি বাক্য শুনাও। তুমার জবান দ্বারা যুদি কেউররে মেসেজ দেওয়ার ইচ্ছা হয়, তুমার মারে কও, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, মা, আমি ঘর থাকি বারইয়া যাইয়ার।" কও সুবহানাল্লাহ। যখন তুমি তুমার মারে সর্বপ্রথম মেসেজ যখন তুমি শুনাইবায়, তুমার মায় তুমারে সঙ্গে সঙ্গে মেসেজর রিপ্লাই দিবা, "ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবা, তুমি আল্লাহর হাওলা, বাবা, তুমারে আমি আল্লাহর আতো সমঝাইয়া দিলাম।" বিশ্বনবী বলেন, মা আর বাবায় যে বাক্যটা উচ্চারণ করইন আওলাদর হকো, ই দোয়া আল্লায় কুনুদিন খালি ঘুরাইয়া দেয় না। কও সুবহানাল্লাহ। আর আমার মেসেজ কোনটা? আপনি ঘুম থেকে উঠেছেন, সকালে নাস্তা করেছেন, ডিনার করেছেন, ব্রেকফাস্ট করেছেন, লাঞ্চ করেছেন। হায় রে ঠুন্ডার ঘরর ঠুন্ডাইন, ইংলিশ মাতালাইন, তোর ঘরর ইংলিশ মাতালাইন। হ্যাঁ, কবরো গিয়া বেটায় জিকার করবা, "মান রাব্বুকা?" বেটা, তুমি তুমার রব কে? ই সময় তুমি কিতা কইবায়? ইংলিশে কিতা কইতায় ভাই? হ্যাঁ, ওয়াইজ হনো কইয়া আইছি। বলে, আইজ থাকি কুনু মুসলমানে আল্লারে গড শব্দ ব্যবহার করিও না। যে ই মুসলমানে আল্লার শানো গড শব্দ ব্যবহার করবায়, ই মুসলমানর ইমান যাইবো। কও নাউযুবিল্লাহ। আমরা প্রায় ড্রাইভার অকলে গাড়িত গ্লাসো লেখিয়া থইন, সামনর গ্লাসো "হেল্প মি গড" লেখইন না? কিতা লেখইন? হেল্প মি গড অর্থ কিতা ভাই? না, আপনারা ইংরেজিতে টাইপিং করইন, আবার অর্থ জানইন না। এখন গড ওগু উল্টাইলে কিতা অয়? উল্টাইলে গডেস অয় নি না ডগ অয়? কিতা অয়? তো এখন আপনার ইমান রইছে নি? মাতো না রে ভাই, ও ভাইয়ান, মাতো না। ও মাই আল্লাহ, আখতা আখতা কইবো, "ও মাই গড।" কুনু উষ্টা এগু যুদি খায়, কুনুখানো যুদি উষ্টা খায়, তে কইবো, "ও মাই গড।" আমি জিকার করিয়ার, গড ওগু উল্টাইলে কিতা অয়? মাতইন না কেনে? আর আপনার ইমান রইছে নি? তে আপনে ইখান লেখলা কিলা গাড়ি? আপনার তো শরম লাগা দরকার, আপনার তো লজ্জা লাগা দরকার, আপনে তো নিজর মাঝে নিজরে শর্মিন্দা অওয়া দরকার আছে।
আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সো নবুয়তি প্রাপ্ত অওয়ার লগে লগে আল্লায় দুনিয়ার জমিনর নবীরে সর্বপ্রথম যে মেসেজ অখান দিছলা, অউ মেসেজ শব্দর অর্থ আছলো ইকরা, ও নবী আপনে পড়েন। অর্থাৎ আপনে যতক্ষণ পর্যন্ত একজন মানষরে জমিনো কোরআনর শিক্ষা শিক্ষিত বানাইতে পারছইন না, কোরআনর ইলমে ইলিমওয়ালা বানাইতে পারছইন না, কোরআনর আমলে আমলওয়ালা জমিনো বানাইতে পারছইন না, কোরআনর শরীয়তর ভিতরে চাল চলন আপনে শিখাইতে পারছইন না, অতক্ষণ পর্যন্ত একজন মানুষ মানুষ রূপে রূপান্তরিত অইতো নায়। কও নাউযুবিল্লাহ। লাগি মেসেজ আসলো, ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইকরা, আপনি পড়েন। নবী উত্তর কিতা দিছইন মেসেজর রিপ্লাই? আনা বিকারি, লা তাকরা, আমি পড়া জানি না। ইখান রিপ্লাই কেনে? ও জিব্রাইল আলাইহিস সালাম, যে জমিনো আমারে পড়ার কথা করায়, যে সমাজর মধ্যে আমারে পড়ার কথা করায়, আমি অউ সমাজর মধ্যে বড় অইলাম, অউ সমাজর মধ্যে হুরু থাকি বড় অইলাম, অউ সমাজর মধ্যে লালন পালন অইলাম, যে সমাজর মধ্যে দুনিয়ার মানষে সিগনেচার বলতে কিচ্ছু জানতো না, দুনিয়ার মানষর কাছে শিক্ষা বলতে কিচ্ছু আছলো না, অউ সমাজো তুমি আমারে পড়ার কথা করায়। কও সুবহানাল্লাহ। একবার হযরতে জিব্রাইল বললেন ইকরা, 2 নম্বর বার বললেন ইকরা, 3 নম্বর বার দু জাহানের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন লা তাকরা কইলা, আল্লায় লগে লগে ফরমান, জিব্রাইল, আমি আল্লায় তুমারে কইয়ার, দু জাহানের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত সময় পর্যন্ত পড়িতা নায়, যতক্ষণ পর্যন্ত আমি তান রবর নামে তুমি শুরু করাইছো না। তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর সিনা মুবারক আর তুমার সিনার লগে সামান্য লাইনে একটা চাপ মারো, আর লগে লগে আমার নাম অখান তুমি শুনাইয়া দিও। আমার নবীয়ে পড়িতে কুনুদিন করে দি যাইতা নায়। কও সুবহানাল্লাহ। হযরতে জিব্রাইল আমিনে বিশ্ব নবীর সিনা মুবারক আর তান সিনা মুবারক এখানো করছইন। তফসিরর কিতাবো লেখরা, অউ জাতার লগে বিশ্ব নবীর শরীর মুবারকো তাপ উঠিছে। কও সুবহানাল্লাহ। আরো জোরে কও সুবহানাল্লাহ। আমরার মসজিদর মেসাবে থাপড় এগু মারলে যুদি হুরুতার তাপ উঠি যায়, তে ই মোল্লার আর চাকরি রইবো নি? রইবো নি রে ভাই? এরলাগি তো তুমার ফুয়া মসজিদো পড়িয়া উবাইয়া মুতা হিকে। কিতা হিকে? তুমার ফুয়া মাদ্রাসাত পড়িয়া বিড়ি খাওয়া হিকে। তুমার ফুয়া মাদ্রাসাত পড়িয়া সিগারেট টানা হিকে। তুমার ফুয়া কলেজো পড়াত গিয়া তুমার ফুয়া গার্লফ্রেন্ড লইয়া পার্কো যাওয়া জানে। অখান না নি? কেনে? আপনে মসজিদর মেসাবে বাড়ি মারার লগে লগে, "এক খিগুরে খেডারে, আমি খাওয়াইতাম আর তুই ফিটনেওয়ালা কে?" অউ ফুয়ায় হিকিলিছে এদিন থাকি বুলে, এতে তো বড় মানষরে গালি দিলে কিচ্ছু নায়। অউ 20 বছর বাঁশগু জমাইয়া রাখে, আর 20 বছর বাদে যখন তুমার খাসিয়ে পাইলায়, হে তার বউ লইয়া লাগার রুমো হুতনো, আর তুমি আরক রুমো যখন এহে, এহে, এহে হদ্দায়, ও হে কয়, "খেডারে খেগুরে আমার ঘুমো ডিস্টার্ব করে।" কয় না নি? অউ যে 20 বছর আগে যেখান হিকাইছলায় বাপে, 20 বছর বাদে ফুয়ারে অখান দে, ফুয়ায় অখান তুমারে ফিরাইয়া দে। এরলাগি কুনু উস্তাদে, টিচারে, স্কুল, কলেজ এন্ড মসজিদ, মাদ্রাসার কুনু টিচারে স্টুডেন্টসর শরীলো আঘাত করলে রিপ্লাই বাপ আর মা যাইও না। আমি তো আমার লাইফো অলা আছলো, ডাইরেক্ট কইতাম, আপনে জিগার করবা। বলে, আমি ফিটার বাদে যুদি তুই তোর বাপ লইয়া ইনো আস, তে তোর বাপরে আগে পয়লা মসজিদর বারান্দার ফিরার লগে বান্ধিয়া বাইরাইমু, এর বাদে তোরে বাইরাইমু। লাইভো মাতিয়ার, এক জোড়া লুকাইয়া মাতিয়ার না, আমার তো জীবনে লুকাইয়া কুনু মাত নাই। অউলা কইতাম। আর হাছাও ডরাইয়া এগুতা মসজিদো আইতাম। শরীরও আল্লায় দিছলো, যেলা আছলো, এখন অলা আছে। শরীর ভাঙ্গিছে। আলহামদুলিল্লাহ। ডরাইয়া এগুতা আইতা না মসজিদ। এক জাগাত ইমামতি করছি, অনো কয়েকগু আছইন, ইগুনতে মেসাব অকলরে লুকমা দিতে দিতে হেরান। আমি কইছি, কুনুগুর দম থাকে তে এক আধ দিন লুকমা দিয়া দেখিও আমারে। কারণ কুনু কুনু শরীয়তর মাসলা অইলে, কুনু কুনু সময় সমাজরে ঠিক করতে অইলে হজরতে উমরে ফারুকর মতো মিজাজ এবং লাঠির দরকার। ঠিক কিনা ভাই? কও ঠিক কিনা? কুনু কুনু সময় সমাজরে ঠিক করতে অইলে হজরতে আবু বকরর মতো মিজাজ, নরম মিজাজওয়ালার দরকার। কুনু কুনু সময় সমাজর উন্নতি করতে অইলে হজরতে উসমান গনির মতো ধনী মানুষ অওয়ার দরকার। কথা ক্লিয়ার অইছে নি? ক্লিয়ার অইছে নি? লাগে আমি ইনো মেসাব অকল ইখান কইয়ার না, তুমি যেন খাইতে মানুষের ফিটা শুরু করো, ইখান কইয়ার না।